ঝাড়ে পাঠাবো। বাবা কলম চাঁদ, কলম চাঁদ, আজ এসেছো বাবা?
আমি যান, আমাকে ডেকেছেন? হ্যাঁ আমি যান।
কলম চাঁদ, আজ তুমি ওই জঙ্গল থেকে একটি কলার ঝাড় থেকে কলার পাতা কেটে এনো বাবা। আজ মুর্শিদের সঙ্গে তোমাদের খেতে দেবো বাবা। আমি বুঝতে পারছি বাবা তোমাদের খিদের জ্বালা, তুমি আর চলতে পারছো না বাবা, তাই তুমি আর দেরি করো না বাবা, তুমি এখনই যাও ওই কলার ঝাড়ে, কলার ঝাড় থেকে তুমি একটি পাতা নিয়ে এসো, তারপরে তোমাদের খাবার ব্যবস্থা করবো আমি।
ঠিক আছে আমি যান, যাচ্ছি আমি এখনই।
যাও বাবা। হায় খোদা, আজ আমার সন্তানকে পাঠালাম এই কলার ঝাড়ে খোদা, আজ তুমি দেখে রেখো খোদা, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয় গো খোদা, আজ আমার যেন সন্তানের কোনো ক্ষতি না হয়। আজ আমার সন্তান ফিরে এলে ওদের তিন ভাইকে একসঙ্গে বসিয়ে আমি তাদের সেবার ব্যবস্থা করবো খোদা, আমি তাদের সেবার ব্যবস্থা করব।
হ্যালো হ্যালো। না, আমি 4 দিন খেতে পাইনি। আব্বাজান আমাকে বলেছে কলার পাতা নিয়ে যেতে, দেখি কোথায় কলার পাতা পাই। বাগানে কত সুন্দর পাতা, না এই পাতাটা কাটবো না, অন্য জায়গায় যাই, সুন্দর পাতা নিয়ে যাই। আমাদের বাচ্চা তো মুর্শিদ খেতে পাবে, মুর্শিদের সঙ্গে আমিও খেতে পাবো। সুন্দর পাতা নিয়ে যাই। না, এই পাতা কাটবো না, এই তো সুন্দর পাতা, এই তো সুন্দর পাতা, এই পাতাটাই আমি কাটবো। না আপনার না না, আমি যা সহ্য করতে পারছি না, আমি যাই।
এইবার সে তিন গরিবের সন্তান যত মরণ করে তার বাবা মারা গেল। এদিকে দুঃখবতী তার সন্তানকে খুঁজতে এবার সে কলার বাগিচায় গেল। তাই দেখুন, সে দুঃখবতী সন্তানকে খুঁজতে কলার বাগিচায় গিয়ে কি বলছিল।
ওগো খোদা, আজ আমার সন্তানকে পাঠিয়েছি সেই কলার বাগানে, তবে আমার খোকন এখনো তো ফিরে আসলো না। এদিকে যে মুর্শিদে বসে আছি গো, আমি কেমন করে তাদের সেবা দেব? আজ আমার খোকন কি করছে? আজ এত দেরি হচ্ছে কেন? তবে নিশ্চয় ঠান্ডা জায়গা পেয়েছে। আজ আমার খোকন আজ নিশ্চয়ই ঘুমিয়ে গেছে গো। আজ আমার খোকন নিশ্চয়ই ঘুমিয়ে গেছে। আমি আর দেরি করব না, আজ আমি এখনই যাব সেই কলার ঝাড়ে, আমার সন্তানের সঙ্গে আমি নিয়ে আসবো সন্তানকে। আজ আমার সন্তান নিশ্চয় ঘুমিয়ে পড়েছে, তাই না? আজ ঘুমোবে না কেন গো? আজ আমি মা হয়ে তাদের মুখে এক মুষ্টি অন্ন তুলে দিতে পারিনি গো। আজ আমার তিনটে মানিক 7 দিবস 8 দিবস তাদের খাবার হয়নি। আজ আমি কেমন করে তাদের খাওয়ার ব্যবস্থা করবো বলো না? আজ আমি ওদেরকে একসঙ্গে বসিয়ে খাবার খাওয়াবো, আর দেরি করবো না। বাবা কলম চাঁদ, কলম কোথায় বাবা তুই? আমি যে তোকে খুঁজে পাচ্ছি না রে বাবা, কোন দিকে আছিস? কলম চাঁদ, কলম, কলম, কালো কালো কালো, এ কি, আজ আমার সন্তান ঘুমিয়ে গেছে নাকি? আজ ঘুমাবে না কেন বলো না? আজ আমার সন্তান যে ক্ষুধার জ্বালা সইতে না পেরে এই গাছের ছায়ায় ঘুমিয়ে পড়েছে গো। আজ আমার সন্তানে ঘুমিয়ে পড়েছে। কলম ওঠ বাবা, এদিকে যে অনেক দেরি হয়ে গেছে রে, মুর্শিদের সেবার ব্যবস্থা করবো আমরা, চল চল না বাবা, ওঠ। কলম চাঁদ, কলম চাঁদ, কলম চাঁদ, ওঠ না। কলম চাঁদ, আরে ঘুমিয়ে থাকিস না, ওঠ। কলম চাঁদ, কলম চাঁদ, কলম চাঁদ, এ কি আমার সন্তানের কি হয়েছে? আমার সন্তান যে গোটা শরীর নীলবর্ণ হয়ে গেছে। তবে কি আমার সন্তানকে, না না, আমার সন্তানকে বিষধর সাপে দংশন করেছে? না না না, আজ তুই আমায় ফাঁকি দিয়ে চলে গেলি রে বাবা। আজ আমি কাকে নিয়ে বেঁচে থাকবো বল না? আজ তুই একটি বার বল না, কথা বল বাবা, আজ তুই একটি বার কথা বল। কথা বলবি না? আজ মায়ের উপরে অভিমান করে ঘুমিয়ে পড়েছিস তাই না বাবা? আজ বলিস না, আজ আমি তোর মাকে কথা বলিস না। আমার সন্তান যে আমায় ছেড়ে চলে গেছে গো, আমার সন্তান আমায় ফাঁকি দিয়ে চলে গেছে। ফিরে আয় বাবা, ফিরে আয়, কথা বল, কথা বল। ওরে সোনার বরণ কলম রে আমার, নীল বরণ হইল।
কাল সাপে ডাংসাইয়া ঘুম পাড়াইয়া দিল। সোনার বরণ কলম রে আমার, সোনার বরণ কলম রে আমার, নীল বরণ হইল। কাল সাপে ডাংসাইয়া ঘুম পাড়াইয়া দিল। সোনার বরণ পাখি রে আমার, সোনার বরণ পাখি রে আমার, কোথায় হারালো আমায় কাঁদালো। সোনার বরণ কলম রে আমার, সোনার বরণ কলম রে আমার, নীল বরণ হইল। কাল সাপে ডাংসাইয়া ধরে ঘুম পাড়াইয়া দিল।
আমার মা বলা ধনে কাঞ্চা সোনারে কোহলে, আমার মা বলা ধনে কাঞ্চা সোনারে কোহলে। আমার আদরের মানে কাঞ্চা সোনারে কোহলে, আমার মা বলা ধনে কোথায় গেলি রে কোহলে। কোলে আই রে দুঃখীর বাচ্চা রে কোহলে আয়, কোলে আই রে দুঃখীর বাচ্চা রে কোহলে আয়, কোলে আই রে দুঃখীর বাচ্চা রে কোহলে আয়, কোলে আই রে দুঃখীর বাচ্চা রে কোলে আয়। আমি কাকে নিয়ে বেঁচে থাকবো বল না বাবা, বল। আমি পারবো না রে বাবা, পারবো না এইভাবে বেঁচে থাকবো না, না, আমায় যে যেতেই হবে গো, আমায় যে যেতেই হবে, আজ আমায় যে পারতেই হবে, আমায় পারতে হবে গো। আজ আমার ঘরকে দুজনে মুর্শিদকে অনাহারে রেখে এসেছি। আজ আমার সন্তানের মায়া করতে গেলে আমার হবে না। আজ আমি সন্তানকে এইভাবে রেখে আমি চলে যাব। তাই আজ আমার সন্তানের কাফনের জন্য আজ আমরা এতই গরিব গো, আজ ক্ষমতা আমাদের এতই গরিব করে রেখেছে এই পৃথিবীতে। আজ কাফনের জন্য একটি একটি করে পয়সা দাও না। আজ আমার সন্তানের কাফন কেনার মতো সামর্থ্য যে আমাদের নেই গো। আজ দাও না গো, ও গো ভাইরা ভাইরা, আজ আমার সন্তানের জন্য একটি দাও না গো। আজ তোমরা একটি কাফনের ব্যবস্থা করে দাও। আজ আমার সন্তানকে এখানে রেখে আজ আমি প্রত্যেকটি মা বোনের কাছে যাব। আপনারা সবাই একটি একটি করে পয়সা দিয়ে আমায় সাহায্য করবেন গো। আজ সবাই আমায় একটি একটি করে পয়সা দিয়ে সাহায্য করবে। আজ আমি আমার সন্তানের কাফন কিনতে পারি গো, আজ আমার সন্তানের কাফন কিনতে পারি। আজ আমি সবাই দুয়ারে যাব, আমায় যেন কেউ খালি হস্তে ফিরিয়ে দিও না গো। আজ আমার মতো দুঃখিনী কেউ নেই গো। আজ আমায় সবাই একটি একটি করে ভিক্ষা দাও। আমায় ভিক্ষা দেন গো নাগরবাসী, ভিক্ষা দেন
সকলে যেতে পারবে।
মারে গোদারে বিধি বিধি গোয়ামা ভিক্ষা দেন গো নাগরবাসী, ভিক্ষা দেবে ওরে গোদারু মাজান গোয়া।
সকলে যারা পারেন ভিক্ষা দেবেন।
হাই গো আল্লাহ দারুণ বিধি, হাই গো আল্লাহ দারুণ বিধি গো, হয়েছিল পালে গো দারুণ বিধি, বিধি গো। ভিক্ষা দিবে ওরে গো দারু বিধি বিধি গোয়া। ভিক্ষা দিবে ওরে গো দারু মাজান মাজান গোয়া।
ওই খোদা, আজ আমার বুকের মানিককে আমি নিয়ে গিয়ে ওর গোর কাফনের ব্যবস্থা করবো গো। আজ গ্রামবাসীর লোক আমায় সবাই সাহায্য করেছে, আমি আর বিলম্ব করবো না, বিলম্ব করবো না। আমি সন্তানকে ঢেকে রেখে মুর্শিদের সেবা দিয়ে এসে তারপরে আমি আমার সন্তানের গোর কাফনের ব্যবস্থা করব। আজ আমার সন্তানকে আমি নিয়ে চলে যাব।
সাধু, আমাদের সেবার ব্যবস্থা করেছো মা?
আপনারা সেবা করে নেন বাবা। হ্যাঁ বাবা,
ও মা, কিন্তু আমাদের যে সেবার ব্যবস্থা করেছো, আমার সাথে যে বনের বাঘ আছে তাদের আগে সেবা দিতে হবে মা।
সেবা?
হ্যাঁ মা, তারপরে আমরা সেবা করবো মা।
এ কি বলছেন বাবা? আজ আমার কোলে ছোট্ট একটি মানিক। আজ আমি বলুন বাবা, বলুন, আজ আপনার বাঘ কি খেতে চাই?
আমার বাঘে কচি ছেলেরা মাংস পেলে খুব ভালো হয়।
এ কি বলছেন?
হ্যাঁ মা।
কচি ছেলের মাংস? তবে আমারই তো একটি ছোট ছোট সন্তানে রয়েছে। আজ আমার এক এক করতে করতে দুটি চলে গেছে, আর একটি মাত্র রয়েছে গো। আজ আমি এই সন্তানকেও নিজের কাছে রাখবো না, আজ আমার এই সন্তানকে আমি তুলে দেবো এই বাঘের মুখে।
ও মা,
বাবা,
ও মা, তুমি পরীক্ষায় পাশ করেছো মা, আমি ধন্য হয়েছি মা। আমি একদিন তোমাকে বলেছিল যে করে আমার রাস্তাতে করে আমি বনে বাস, আর তবু যে আমার ছাড়ি না 5 তারিখ করে আমি দাসেরও দাস। ও মা, আর তুমি আমার সেবা দেবার জন্য একটি ছেলেকে দিয়েছো কুসুমের বাড়িতে বন্ধ, একটি ছেলেকে সর্পাঘাতে তোমার মৃত্যু হয়েছে, আর একটি সন্তানকে তুমি বাঘের সেবা দিয়েছো, তাই না মা?
মুর্শিদ,
ও মা, তোমার তিনটে সন্তানের কিচ্ছু হয়নি মা।
মুর্শিদ,
তুমি তোমার তিনটে সন্তানের তুমি নাম ধরে ডাকো, তা নিশ্চয়ই তোমার ডাকে সাড়া দিবে মা।
সত্যি ডাকলে আমার সন্তানরা ফিরে পাবো।
হ্যাঁ মা।
আমি তুমি একটু আর দেরি করবো না, আমি এখনই ডাকবো। বাবা আলম বাবা রায়েল চাঁদ, বাবা সাধু।
ও মা, আর তুমি তোমার তিনটে সন্তানকে তুমি ফিরে পেয়েছো, তাই না মা? আর তোমাদের কি করতে হবে জানো মা? তোমরা ফিরে যাও তোমার ওই বাড়িতে মা গো। তোমরা বাড়িতে গিয়ে দেখবে সারি সারি সাতখানা গোলা আর একটা সুন্দর দেখে একটা বাদশাহী বাড়ি তোমার জন্য তৈরি করা হয়েছে মা।
মুর্শিদ,
আর তোমার সেই তাল পাতার কুটির খড় গেছে, ওরে ঘোড়ায় থাকতো তিনটে ছেলে, কখন খিদে জ্বালা খেতে পারতো না মা। আর তোমার তাল পাতার কুটির সেই সাততলা বিল্ডিং এর উপরে রয়েছে মা, তুমি একটিবার লক্ষ্য করে গিয়ে দেখো মা।
বেশ মুর্শিদ।
তাই বিশ্বকর্মা আমাকে স্মরণ করলো আর কি বললো, যে রাতারাতি 16 গম্বুজের মসজিদ আর দক্ষিণ শহরে একটা বাদশাহী বাড়ি তোমাকে তৈরি করতে হবে। আর মুর্শিদ বললো, বাড়ির বর্ণনা দিচ্ছে আর কি বলছে, ওরে করো বিশ্ব তাড়াতাড়ি আলম চাঁদের বাদশাহী বাড়ি, আলম চাঁদের বাদশাহী বাড়ি, আলম চাঁদের বাদশাহী বাড়ি, আলম চাঁদের বাদশাহী বাড়ি।
চলো বিশ্ব তাড়াতাড়ি আলম চাঁদের বাদশার বাড়ি, চলো বিশ্ব তাড়াতাড়ি আলম চাঁদের বাদশার বাড়ি।
বলি সুন্দর করে ভাবে বাড়ি বানাবে এবার, বলি সুন্দর করে বাড়ি বানাবে এবার, বলি বাড়ি হবে দক্ষিণ দ্বারে আলম চাঁদের বাদশাহী বাড়ি।
বেশ বেশ বেশ, ভালো ভালো ভালো। চলো বিশ্ব তাড়াতাড়ি আলম চাঁদের বাদশার বাড়ি।
বলি তাহার উপরে এবার টাঙিয়ে গো দিবে, বলি তাহার উপরে এবার টাঙিয়ে গো দিবে, বলি ছাড় মাটি আর বেনু
বেশ বেশ বেশ, বলো বলো বলো। আলম চাঁদের বাদশাহী বাড়ি, চলো বিশ্ব তাড়াতাড়ি আলম চাঁদের বাদশার বাড়ি।
তাই যখন বাড়ি বানানো হয়ে গেল, মুর্শিদকে ফকু বলতে, ফকু বলতে মুর্শিদ বাড়ি ধুয়ে কি মাটি খাবে নাকি? 1 কেজি চালের জন্য কলম।